যদি তুমি ভালোবাসো সুস্বাদু খাবার আর নতুন কিছু কেনাকাটা করতে, তাহলে আজকের ব্লগটা একদম তোমার জন্য পারফেক্ট। প্রথমে থাকছে পুঁইশাকের তরকারির রেসিপি, আর বিকেলে তোমার দাদাভাইয়ের সঙ্গে কিছু কেনাকাটা। সেগুলো কি জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে।
শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে পৌনে বারোটা। এই যে কথা বলা শুরু করলাম, আবার ট্রেন যাওয়া শুরু করলো, কি বলবো বলো। তো আজকে যখন মেয়ে কলেজ যাচ্ছে তখন কিন্তু বৃষ্টি হয়নি, অন্ধকার ছিল কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু নীলাদ্রি যখন ইয়ে অফিসে গেল তখন মুষলধারে বৃষ্টি, মানে জাস্ট ও বেরোতে যাবে জানো তো, আর মানে এমন জোরে বৃষ্টি নামলো। তো কি করলো, ব্যাগটা এমনি নিলে তো ভিজে যাবে, তো একটা প্লাস্টিকের মধ্যে ব্যাগ ঢুকিয়ে, বড় প্লাস্টিক আর কি, সাদা প্লাস্টিকের মধ্যে ব্যাগ ঢুকিয়ে তারপর নিয়ে গেল। ব্যাগটা বেঁচেছে, মানে ভিজেনি। ওদের সঙ্গে যারা ট্রেন যাত্রী যায় তাদের ম্যাক্সিমামই সব ব্যাগ ভিজে গেছে। তো এই সময় মানে যখন বেরোবে তখন যদি বৃষ্টি নামে কি বিরক্ত লাগে। আমার তো আমার নিজেরই বিরক্ত লাগছিল যে এত বৃষ্টি, আর বলো না। তো সকালবেলা রান্না করেছি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, সেদিনকাও করেছিলাম। তো এখন যেহেতু বর্ষাকাল সেহেতু একটু ইলিশ মাছ আসছেই, কিন্তু খুব বড় না, মাঝে মাঝে ছোট ইলিশ আর কি। তবে আজকের যে ইলিশটা, ইলিশ মাছের মাথাটা দিয়ে যখন করলাম খুব গন্ধ বেরিয়েছে, বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল ভালো হবে। এবার যে ইলিশ মাছটা এনেছে সেটা এখনো খাওয়া হয়নি, রবিবার এনেছে, রবিবার তো খাইনি। তো ভাবছি আজকে রাত্রিবেলার জন্য ইলিশ মাছটা করবো, দেখি এখনো সেট মানে ডিসাইড কিছু করিনি। তো চলো এখন রান্না, সকালে রান্না করেছি চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, মেয়েকে করে দিয়ে রুই মাছ করেছি, মেয়েকে করে দিয়েছি হচ্ছে লুচি আর সুজি। আরও তো ভাত ভাজা যেরকম নেয় সেরকম নিয়েছে। তবে কালকে ও নিয়েছে কি জানো, ছোলা মটর আলু শসা, মানে ছোলা মটর আলু এগুলো সেদ্ধ করে দিয়েছি, তারপরে বিট লবণ ছড়িয়ে লঙ্কা ছড়িয়ে শসা ছড়িয়ে এভাবে দিয়েছি, সকালে ওটাই খেয়ে গেছে। আজকে অন্যান্য দিন নিয়ে যায় খাবারটা সকালে আর বাসে বসেই খেয়ে নেয়, তো আজকে আর সেটা করেনি, আজকে হলো মানে খেয়ে গেছে।
তো চলো এই যে রান্নাঘরে চলে এসেছি, আমার ফেভারিট একটা ডিশ হবে আজকে, করব পুঁই শাকের তরকারি আর কি। দেখো পুঁই শাক কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে কুমড়ো আর এখানে বেগুন, আর এখানে হচ্ছে সর্ষে। সর্ষেটাকে এই যে দোকানে যে গুঁড়ো সর্ষে থাকে সেটাকে ভিজিয়ে রেখেছি।
তোমরা কে কে পুঁই শাক খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি জানো তো। মা যখন ছোটবেলায় পুঁই শাক রান্না করতো এরকম সর্ষে দিয়ে করতো, আর ভীষণ ভালো খেতাম।
আর হলো আর করতে হচ্ছে সজনে ডাঁটা সর্ষে দিয়ে। ওটা মানে সজনে ডাঁটা গরমকালে সজনে ডাঁটা আনলেই আমি বলতাম মাকে যে একদম সর্ষে বাটা দিয়ে করবে, ভীষণ ভালো লাগে। বাবা যখন লাউ ডগা কুমড়োর ডগা এগুলো আনতো তখন বলতাম হচ্ছে যে ওটা হচ্ছে রসুন সম্বার দিই। রসুন সম্বার ছাড়া লাউ ডগা কুমড়োর ডগা খেতে ভালো লাগতো না, রসুন সম্বার দিলে একদম ওটা দিয়েই সব ভাত খাওয়া। আমি যেমন আজকে দেখো মাছ রাখিনি, আমার জন্য শুধু নীলাদ্রির জন্য মাছ করে দিয়েছি, এটা আমি আজকে পুঁই শাক দিয়েই খাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম বড়ি। আর এই বড়ি না একদম ছিল না জানো তো ঘরে, অনেক দোকান দেখেছি বড়ি পাওয়া যাচ্ছে না। তারপর যাই হোক সেদিনকে একটা দোকান থেকে অবশেষে বড়িটা পেয়েছি। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার এটার মধ্যে অ্যাড করছি তেজপাতা, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন, অল্প পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে যদি আমার মেয়ে এই যদি পুঁইশাকের তরকারি খেত না, পাঁচ ফোড়ন সম্বার দিলে খেত না, ও সম্বার একেবারেই খায় না। মানে কালো জিরে পাঁচ ফোড়ন এগুলো দিলে বলে কি দানা দানা যে দাও না। যাই হোক তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কুমড়ো দিয়েছি, এবার আলু দিয়ে দিলাম আর বেগুন। তবে এখানে মিষ্টি আলু দেওয়া যায়, মিষ্টি আলু, তারপরে হচ্ছে কাঁঠালের বীজ, এগুলো দেওয়া যায়। কাঁঠালের বীজ ছিল, তবে আমি খুব একটা বেশি পছন্দ করি না বলে দিলাম না। মিষ্টি আলু পছন্দ করি, কিন্তু মিষ্টি আলু ছিল না। এবার সমস্ত সবজিগুলো, মানে তিন রকম সবজি দিয়েছি, এগুলো দিয়ে এবার একটুখানি বেশ নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ভাজা হয়ে যাওয়ার পর সবজিগুলোকে চারদিক দিয়ে সরিয়ে দিলাম আর মাঝখানটা একটুখানি ফাঁকা করে দিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করছি হলো আদা। আদাকে আমি গ্রেট করে নিয়ে এখানে দিয়ে একটু তেলের মধ্যে হালকা করে নাড়াচাড়া করে দিলাম। এবার এখানে অ্যাড করব হচ্ছে পুঁই শাক। খুব বেশি পরিমাণে পুঁই শাক ছিল না, অল্পই পুঁই শাক এনেছে। আর আমিই বলেছি যদি পুঁই শাকগুলো মানে পুঁই শাক টুই শাক কিছু আনো তাহলে অল্প করে আনবে, কারণ বাড়িতে তো কেউ খায় না বলো, একা আমি কত খাবো। তো এবার দেখো সমস্ত সবজি আর পুঁই শাককে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম লবণ আর হলুদ। চলো এবার এটাকে একটুখানি ঢাকা চাপা দিয়ে ওদিকে এটা হতে থাক, একটু মজতে থাক, আর আমি একটুখানি চা খেয়ে নিই। ইন্ডাকশানে একটু চা বসিয়ে দিলাম। আর দেখলে তো ভয়েস ওভার দিতে দিতে কতবার যে তোমরা ট্রেনের আওয়াজ পেলে তার নেই ঠিক। আর কি বলবো, কতবার কাটবো, আজকে বিরক্ত হয়ে কাটিয়ে নি জানো তো। ওদিকে চাটাও হয়ে গেল, হয়ে গেছে। আর এখানে দেখো পুঁই শাকটাও অনেকটা কিন্তু মজে গেছে। আবার ঢাকা দিয়ে নেব, এখনও মানে ডাঁটাগুলো না সেদ্ধ হয়নি। দেখো ঢাকা দিয়ে, চলো চাটা আগে খেয়ে নিই।
দেখো তো চায়ের কালারটা কেমন হয়েছে। তোমরা যারা এরম লিকুইড দুধ দিয়ে চা করো তাদের মতো হয়েছে কি? আমিও যদিও এটাতে অত বেশি কনফিডেন্ট নই, তো তাই জিজ্ঞাসা করলাম।
ওদিকে পুঁই শাক হতে থাক আর আমি চাটা খেতে থাকি। আর আমি জানো তো এই যে এরম লিকুইড দুধের থেকে এমনি গুঁড়ো দুধ দিয়ে যে চা করা হয় সেটাতে বেশি ভালো হয় আমার, মানে সেটাতে বেশি স্বচ্ছন্দ। এটাতে না বেশি আমি স্বচ্ছন্দ না, নিজে খাচ্ছি ঠিক আছে, কিন্তু কেউ আসলে তখন আমি গুঁড়ো দুধ দিয়েই করি। এখন তো অনেক দিনই দুধ চা খাই না, মাঝখানে একদিন খেয়েছিলাম, মানে বৃষ্টিটা শুরু হয়েছে দেখে। গরমকালে তো ছেড়েই দিয়েছিলাম, গরমে চা খেতেই ইচ্ছে করতো না। আর শীতকালে আবার শুরু হবে এই সময়টা। আগে তো মেয়ে বাড়িতে থাকতো, তো মেয়ে আর আমি একদম সাড়ে বারোটা একটা নাগাদ একটু চা খেতাম। তো এখন তো মেয়ে কলেজ যায়, তো আমাকে একাই খেতে হবে। আর নীলাদ্রি রবিবার বাড়িতে থাকলেও ও তো দুধ চা খাবেই না। দেখি কেমন হয়েছে খেয়ে। না গো, আজকেরটা ভালোই হয়েছে, তবে গুঁড়ো দুধটাই আমি বেশি প্রেফার করি। কয়েকদিন হলো কৌটোগুলো আনা হয়েছে, মানে বেশ কয়েকদিনই হয়ে গেল, কিন্তু এই কাজের জন্য না, একটার পর একটা কাজের জন্য আমার ওইগুলোতে আর জিনিসপত্রগুলো ভরাই হচ্ছে না। দেখি আজকে ভরতে পারি কি না। আমি কদিন ধরেই বলছি ভরবো ভরবো, ভরাই হচ্ছে না। তারপর টেবিলের ওপর যে কাভারটা, মানে যেই টেবিল ক্লথটা এনেছি তার ওপরে একটা কাভার পাততে হবে, সেটা আনা হচ্ছে না। সেদিনকে বাইরে গিয়েছিলাম, মানে অনেক দেরি করে গিয়েছি, দোকান টোকান সব বন্ধই হয়ে যাচ্ছিলো। তো আজকে যাবার ইচ্ছে আছে, গিয়ে ওপরের কাভারটা নিয়ে আসবো। আর আজকে এই টেবিল, মানে কম্পিউটার টেবিল আর ওই টেবিলের মানে টিভির টেবিলের কাভারটা আজকে পেতে দেবো।
চলো চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেল, রান্নাঘরে আবার যথারীতি চলে এসেছি। এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম, দেখলাম একদম ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা যে বড়িগুলো ছিল সেইগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হচ্ছে সর্ষে, যেই সর্ষেটা আমি জলে গুলে রেখেছিলাম, তখন আমি ভিজিয়ে রেখেছিলাম বলেছি, আর কথাটা ঠিক হয়নি, গুলে রাখা বলা উচিত ছিল। যাই হোক, ওই সর্ষে গোলাটা এখানে দিয়ে এবার আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। লাস্টে অল্প একটু চিনি দিয়ে এবার নেড়ে এবার ঢেকে দেবো। হয়ে গেল আমার পুঁইশাক রান্না।
সোমাদি, তুমি তো আমার কমেন্ট করেছো, পুরো কমেন্টটা পড়েছি, অ্যান্সারও দিয়েছি, খুব ভালো লেগেছে। তুমি এভাবে আমার পাশে থেকো। আর যারা যারা আমাকে কমেন্ট করছো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সোমাদি, তোমাকে দিদি বললাম, মানে আমি কি বলবো, কিভাবে ডাকবো তোমাকে, নাম ধরে ডাকবো না দিদি বলবো বুঝতে পারছি না, তাই দিদিই বললাম আজকে। তুমি যদি আমার থেকে ছোট হও বলে দিও, তাহলে নাম ধরে ডাকবো, আর বড় হলে তো দিদি ঠিকই আছে।
তো এই যে চলো, অনেক দিন ধরেই বলছি, এই যে কৌটোগুলো এনেছি, এই কৌটোগুলোকে ভর্তি করব। এই কৌটোটা যদিও পুরনো, এটার মধ্যে শ্যামা চালটা ঢালছি, আগের একটু চাল ছিল আর বাদবাকি চালটা ঢেলে দিলাম। এটা পুরনো কৌটো ছিল, আর নতুন কৌটোগুলোতে আজকে রিফিল করছি। খুব ভালো লাগছে জানো তো, মানে আমার যখন রান্নাঘরটা পুরো হয়নি, এখনও পুরো কমপ্লিট হয়নি, তবুও যতটা হয়েছে, মানে নিচের টাইলস টাইলসগুলো যখন লাগেনি তখন কৌটোগুলো আনতে পারছিলাম না, কোথায় রাখবো কি রাখবো সেই জন্য। তো এখন এগুলো আনার পর আমার এত ভালো লাগছে, সব একই রকমের কৌটো থাকলে এত ভালো লাগে না দেখতে, ভীষণ ভালো লাগে।
আর তোমাদেরকে আর একটা কথা বলি, আজকে যখন পুঁইশাক রান্না করছিলাম না, মনে পড়ছিল জানো তো ছোটোবেলার কথা। ছোটোবেলা বলবো না, মানে বিয়ের আগে, তখন ছোটোবেলা কি বড়ই হয়ে গিয়েছি। তো মা যখন পুঁইশাক রান্না করতো, আমি তো তোমাদের বললামই আমি পুঁইশাক, সজনে ডাঁটা, লাউ লাউ ডগা এগুলো খেতে ভালোবাসি। মা যখন এগুলো করে রান্না করে রাখতো না, আমি এদিক ওদিক হাঁটাহাঁটি করতাম তো, আর আমি কি করতাম বলো তো, মা ঝুড়ি চাপা দিয়ে রাখতো, আর আমি যেতাম একটা করে ডাঁটা তুলতাম আর মুখে। আর মা তো যথারীতি খাবার দেওয়ার সময় বুঝতেই পারছে যে ডাঁটা কম মানে আর মানে ওটা কে খেয়েছে কার মুখে গেছে সে তো বুঝতেই পারতো। যদিও মা আমাকে কিছু বলতো না, আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে শুধু হাসতো। আর বাবা কী করতো জানো, বাবা জানে আমি খেতে ভালোবাসি, বাবাকে মা যা দিত তার থেকে আবার আমাকে ডাঁটাগুলো তুলে দিত। আরও বা আজকে মানে ডাঁটার কথা বলতে গিয়ে আরেকটা কথা মনে পড়ে গেল। বাবা যখন অফিস যেত, যেদিনকে আমাদের ডিম হতো সেদিনকা এক মানে বাবাকে ডিম দেওয়া হলে বাবা কিছুটা ডিম আবার আমার জন্য রেখে দিত, বলতো নে তুই খেয়ে নে, আমার আজকে সময় নেই, দেরি হয়ে যাচ্ছে। আসলে তাই নয়, কেন বলো তো, আমাকে খুব ভালোবাসতো তো বাবা, তাই আমাকে ওইটুখানি রেখে যেত। মনে পড়ে জানো তো মাঝে মাঝে সব কথা। আর তোমাদের সাথে গল্প করি, শেয়ার করি, নীলাদ্রিকেও বলি মাঝে মাঝে, ও শোনে, তোমাদেরও বলি, তোমরাও তো আমার অনেক কাছের বন্ধু। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই কৌটোগুলো কিন্তু সমস্ত ভরা হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম, আমার দেখতে ভীষণ ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে।
কয়েকদিন ধরেই তো বলছিলাম মশলার কৌটোগুলোকে ফিল করব ফিল করব, হচ্ছিল না, তো আজকে হলো। আর কয়েকটা বাকি আছে, সেগুলো পরে করবো। চলো ভাত বেড়ে নিয়েছি, এখন খেয়ে নিই।
এই দেখো আজকে শুধু পুঁই শাক আর ভাত, আর কিছু নেব না, এটা দিয়েই আমার খাওয়া কিন্তু একদম জম্পেশ হবে। দারুণ, ডিম মাছ সবই ছিল, কিন্তু আমার তো এটা দিয়েই হেভি হবে খাওয়াটা।
হুম, দারুণ। আমার মাও খুব ভালো খায়, নীলাদ্রিও খুব ভালো খায় জানো তো, কিন্তু তো খেতে পারে না, শাকটাও একেবারেই বারণ, সহ্যই হয় না একেবারে। দেখি যদি আজকে অল্প একটু দেই, যদি খায়।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধে ছটা। আর নীলাদ্রিও তো চলে এসেছে, মেয়েও চলে এসেছে। তো মেয়ে সাধারণত এসে স্মুদি খায়, তো আজকে বললো খাবে না। ও আসার সময় খুব খিদে পেয়েছিল দেখে একটা কেক কিনে খেয়েছে। আর নীলাদ্রি বললো ও বিশেষ কিছু খাবে না, অল্প একটু আনারস কেটে দাও। তো আনারসটা একটা এনেছিল, অর্ধেক কালকে খেয়েছি, তো অর্ধেক আজকে খেলাম। এই হলো খেয়ে দিয়ে আমি আর নীলাদ্রি গেছি। মেয়েকে বলেছিলাম, ও বললো না আমি যাব না। তো আমি আর নীলাদ্রি গেলাম বাজার কলকাতায় গেলাম, কিছু টুকটাক কেনাকাটি ছিল।
এলাম দোকান থেকে, টুকটাক যা কেনার ছিল সেইগুলো কিনে নিয়ে এলাম। টেবিলের কাভার, তারপর আমার ভাইয়ের একটা জামা, তোমার দাদা ভাইকেও একটা জামা কিনে দিলাম, শার্ট আর কি কিনে দিলাম। টুকটাক কেনাকাটি করে এলাম এইমাত্র। এখন বেজে গেছে আটটা দশ। আর আসার সময় একটু চপ নিয়ে আসলাম, চলো আগে খেয়ে নিই, মেয়েকেও দিই আমিও খাই। গরম করতে হবে, গরম একটু করে নিই, তারপরে কি কি কিনলাম তোমাদের দেখাচ্ছি।
নীলাদ্রি ওখান কেনাকাটি করে ওখান দিয়ে ও পড়াতে চলে গেল, আর আমি চলে এলাম। আর ওকে জিজ্ঞাসা করেছিলাম চপ খাবে কিনা, তো একটা আলুর চপ খেয়েছে। তা পেঁয়াজি বলেছিলাম, তো পেঁয়াজি নেইও নি যদিও ওর জন্য, কারণ আমি ও জানে ও খাবে না, পেঁয়াজ তো এমনি অ্যাভয়েড করে, পেঁয়াজিও খায়নি, বললো না আমি একটা আলুর চপই খাবো।
তো বাড়িতে এসে এখানে চপগুলোকে এখন একটু গরম করে নিচ্ছি। মেয়েকে বললাম কি তুই তো তখন স্মুদি খেলি না, এখন চপ খাওয়ার জায়গা আছে পেটে? বললো হ্যাঁ হ্যাঁ ভীষণ খিদে পেয়ে গেছে। তো চলো চপটা খেয়ে নিই, গরম গরমা গরম চপ, বাইরে বৃষ্টি, মানে বৃষ্টি এখন পড়ছে না কিন্তু বৃষ্টির আবহাওয়া একটা রয়েছে আর কি। তো চপটা খেয়ে নিই, তারপরে আজকে কি কি কিনলাম, খুব যৎসামান্যই কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা এই তো বেরিয়েছিলাম, কি কি কিনে কিনলাম তোমাদের দেখাচ্ছি। এই যে এই দেখো এই কালারের শার্টটা কিনেছি। আমার ভাই সাদা আর ব্লু কালারের ওপর বলেছে, তো এটা ব্লু এর পর্যায়েই পড়ে, ব্লু আর পাচ্ছি না, মানে ও যেরকম চাইছে সেরকম আর পাচ্ছি না, এটা কিনলাম ওর জন্য। আসলে ওই যে এটা দিচ্ছি হলো ওর জন্মদিনে যে জামাটা দিয়েছিলাম ওর তো পছন্দ হয়নি, কারণ ও মেরুন কালারের দিয়েছিলাম সেটাও পরবে না, সেজন্য এই কালার আবার ওটাকে চেঞ্জ করে এই কালার চেঞ্জ করিনি। নীলাদ্রি বললো যে ওই কালারটা আমার বেশ ভালো লেগেছে, আমার জন্য রেখে দাও, তো ওর জন্য রেখে দিয়েছি। আর নীলাদ্রির জন্য কিনেছি এই যে এটা, এই কালার, ব্ল্যাক কালার অনেকদিন পরছে না, তো বললাম ব্ল্যাক কালার নাও, এই তো এটা নিয়েছে। আর
আর বিশেষ কিছু আনিনি। আর একটা এখানে একটা এনেছি বডি স্প্রে মেয়ের জন্য, আনিরাদির জন্য দুটো বডি, এই এই যে পকেট পারফিউম, সেই দুটো আনলাম, কারণ ওরা বাইরে যায় তো ওদের লাগে। আর বলেছিলাম না টেবিল ক্লথের ওপরে একটা ট্রান্সপারেন্ট দিতে হবে, সেই জন্য এটা এনেছি। তো চলো বন্ধুরা, এখন রান্না করতে চাই। আর কি কি রান্না করব রান্নার ডিটেলস কিছু দেখাবো না, তোমাদের কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দেবো। চলো যাই, এখন পৌনে নটা বেজে গেছে, ভাত বসাবো।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে।